কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় দেশ সীমান্তে বেড়েছে নিরাপত্তা তৎপর রয়েছে সীমান্ত হয়েছে সেনার সংখ্যা কিন্তু শুধু পাকিস্তান তো নয় ভারতের সঙ্গে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে বাংলাদেশের বর্তমান বাংলাদেশে ক্রমশ বেড়েছে ভারত বিদ্বেষ বর্তমান বাংলাদেশের পাক প্রীতিও বারবার সামনে এসেছে তার মাঝেই মালদা জেলায় আঠেরো কিলোমিটার অরক্ষিত ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে জেলাবাসীর মনে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে মালদায় একশো বাহাত্তর কিলোমিটার তার মধ্যে বত্রিশ কিলোমিটার নদীপথ সেখানে আঠেরো কিলোমিটার সীমান্তে নেই কোনো কাটাতার ওই অংশে জলপথ দিয়ে অনুপ্রবেশের ঘটনা ঘটে চলে গরু পাচারও এমন অভিযোগ এর আগেও উঠেছে কিন্তু বর্তমানে জেলার মানুষের আশঙ্কা অরক্ষিত জায়গা দিয়ে বাংলাদেশের সহায়তায় পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠন মালদা হয়ে ভারতে ঢুকে নাশকতা চালাতে পারে সীমান্ত এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত বিএসএফ জারি করা হয়েছে হাই অ্যালার্ট বেড়েছে নজরদারিও আমরা তো প্রচণ্ড আতঙ্কে আছি প্রথমত কেননা আমরা আমাদের পার্শ্ববর্তী মধুপুর বর্ডার এখান দিয়ে এমনিতেই কাঁটা তার অনেক জায়গায় কাঁটা তার নেই এমনিতে গরু পাচার থেকে আরম্ভ করে আদার সব কিছু পাচার হয় বিএসএফের মদতে আমরা আরও আতঙ্কে আছি কেননা কদিন আগে আগামীকাল খবরে দেখলাম মোহাম্মদ হাফিজ যে আছেন উনি পাকিস্তানের নেতা তিনি বলছেন যে আমরা অনুষ্ঠিত বাংলাদেশ আমাদের ছিল আমরা দখল করব পাকিস্তান হবে আমরা আতঙ্কে আছি যেভাবে কাশ্মীরকে আমাদের সাধারণ পর্যটকরা যেভাবে আক্রান্ত আক্রান্ত হলো আমরা আতঙ্কিত আমরা আমরা পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ বর্ডার আমরা সীমান্তবর্তী এলাকায় বসবাস করি আতঙ্কে আছি করতে পারে জঙ্গি ভরসা নাই পয়সার বিনিময়ে এখন বিএসএফরা পয়সা খেয়ে অনেক কিছুই করছে আমরা এখন খুব আতঙ্কের মধ্যেই আছি এটা নজর দেওয়া উচিত এবং বিএসএফকে ভালোভাবে নজর দেওয়া উচিত এই ব্যাপারটা হ্যাঁ আমরা তো যথেষ্ট আতঙ্কে আছি কেন কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো জঙ্গি আক্রমণ হ্যাঁ এতজন মানুষ মারা গেল আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ মালদা জেলার মানুষ আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল হ্যাঁ চীনও তাকে সমর্থন করছে সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ আমাদের আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা আমাদের জেলা থেকে বাংলাদেশ এত কাছে যে বাংলাদেশের যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুব আমরা খুবই আতঙ্কে থাকবো এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে কী ধরনের ধরনের ভাবে নিরাপত্তা আমরা এই কারণে ভাবছি যে ওখানেও তো সমস্ত ইন্টেলিজেন্স ফেল করেছে কাশ্মীরে এবং ওখানেও তো এত সেনা তারপরেও তো যেভাবে ছাব্বিশ জন মারা গেল। তাতে শুধুমাত্র এর দ্বারা না ওখান থেকে বাংলাদেশ থেকে জঙ্গি আমাদের এখানে একটা প্রবেশ করার সম্ভাবনা প্রবল থেকেই যায় কেন জঙ্গিদের তো কোনো রকম ইয়ে হয় না তারা যে কোনো উপায়ে তারা প্রবেশ করে সেক্ষেত্রে আমরা মালদার মানুষ আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আগামী দিনে এই ধরনের নাশকতা হলে আমাদের জেলার মানুষের পক্ষে খুব বিপদ হবে এই জন্যই আমরা খুব চিন্তিত যে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে সেক্ষেত্রে বাংলাদেশের করিডর ব্যবহার হলে গেলে আমাদের জেলা এত কাছাকাছি আমরা থাকি সেক্ষেত্রে জঙ্গিরা আমাদের জেলাতে প্রবেশ করার সম্ভাবনা প্রবল সেই জন্যই আমরা খুব টেনশনে আছি কী দাবি করছে আমরা চাইছি যে বিএসএফের ফোর্স বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের জেলা সংলগ্ন বাংলাদেশ বর্ডারে আরও বেশি বেশি করে যেন এখন ওরা প্রোভাইড করে এরা যদি অতিরিক্ত পরিমাণ না প্রোভাইড করা যায় যেন চার সাইডটাই মালদা জেলার আমাদের বাংলাদেশ সংলগ্ন আছে অতএব সেই ক্ষেত্রে আমাদের এদিকে মহদীপুর সংলগ্ন ওদিকে পাকুয়া বামনগোলা ওই লাইনটাতে হ্যাঁ এই দুটো সাইডে আমরা পুরোপুরি একদম হ্যাঁ ওরা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে যদি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আরও আদার্স যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স আছে সেগুলো যদি আরও বেশি বেশি করে প্রোভাইড করে তাহলেই একমাত্র আমরা নিশ্চিন্ত মনে থাকতে পারবো না হলে বিপদ আসার সম্ভাবনা প্রবল আছে